হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রতিবারের মতন এসে পড়েছি মদিনা ব্লগস থেকে ভাই ভাই স্পোর্টসে। র্যাকেটের জন্য ভাইরাল একটি দোকান ভাই ভাই স্পোর্টস। আমরা আজকে ভাই ভাই স্পোর্টস এসে পড়েছি। আমাদেরকে আজকে ভিডিও করতে হেল্প করবেন কবির ভাই। কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কবির ভাই, আজকে আবার আপনি নতুন কি কালেকশন নিয়ে এসে পড়েছেন ভাই?
এই যে দেখেন, আজকে আমাদের কালেকশন থাকবে আপনার ইউনেক্স র্যাকেটের উপর।
ওয়াও ভাই, এগুলা কি র্যাকেট ভাই?
এটা ইউনেক্স, হ্যাঁ জি, ইউনেক্স র্যাকেট।
ইউনেক্স র্যাকেট, তাই না? জি, ইউনেক্স র্যাকেট।
আপনার বাংলাদেশের শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এই ইউনেক্স র্যাকেট ভাইরাল একটা র্যাকেট এবং সবার জনপ্রিয়তার শীর্ষে।
জি জি
অতীতও ছিল, এখনো আছে, ইনশাল্লাহ আশা রাখি ভবিষ্যতও থাকবে। কারণ ইউনেক্সের উপরে কোনো র্যাকেট হয় না ভাইয়া।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা, জি ভাই।
যত কাস্টমার আসুক, এই যত কোম্পানি,
জি ভাই, যত যত ভালো ভালো র্যাকেট আছে এর মধ্যে ইউনেক্স র্যাকেটটা সবচেয়ে বেস্ট একটা র্যাকেট।
জি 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 জি, যত কোম্পানি আসুক, এখন পর্যন্ত দুনিয়ার ভিতরে যত কোম্পানি আছে ইউনেক্সকে টপকাইতে পারে নাই এমন কোনো কোম্পানি এখনো তৈরি হয়নি যে ইউনেক্সকে টপকাই দিছে, ঠিক আছে না?
জি ভাই। জি ভাই।
তো এই যে দেখেন, আজকে ইউনেক্সের আমরা কয়েকটা মডেল আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি, আপনার দর্শকদের সামনে।
জি ভাই।
তার ভিতরে প্রথম যে র্যাকেটটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার অ্যাস্ট্রোরেক্স সিরিজের, হ্যাঁ, অ্যাস্ট্রোরেক্স 88D।
জি
এটা একটা খুবই ভাইরাল র্যাকেট এবং আপনার খুবই জনপ্রিয় একটা র্যাকেট, ঠিক আছে? এটার ওয়েটটা অনেক হালকা, ইভেন আপনার টেনশনও খাবে হেভি। আপনার এটা টেনশন খাবে 28 থেকে নিয়ে 34 পর্যন্ত টেনশন খাবে।
জি ভাই, 28 থেকে নিয়ে 34 করে টেনশন খাবে এই ইউনেক্স এর র্যাকেটটি।
জি, যারা, হ্যাঁ জি, যারা অরিজিনাল র্যাকেটের স্বাদ পেতে চায়, তারা যদি মানে অরিজিনাল র্যাকেট স্বাদ পেতে চাইলে আপনার অরিজিনাল র্যাকেট এটার দাম হচ্ছে আপনার 20,000 টাকা, কিন্তু আমরা এই অরিজিনাল র্যাকেটের স্বাদটাই এই মাস্টার কপির ভিতরে দিচ্ছি মাত্র 1500 টাকা।
জি জি ভাই। জি, অনলি 1500 টাকায় ভাই, এত দুর্দান্ত র্যাকেট আপনি অনলি 1500 টাকা দিচ্ছেন ভাই।
জি, অনলি 1500 টাকা আপনারা এই ফ্রেমটা পাবেন। জি জি ভাইয়া, এটা আপনার দর্শকদের জন্য আমরা রাখছি এক্সটোরেক্স 88D Pro, ঠিক আছে?
জি ভাই।
যারা নেবেন অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আপনারা মাত্র 1500 টাকায় আপনারা এই ফ্রেমটা পেয়ে যাচ্ছেন মাস্টার কপি। আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু মাস্টার কপি, কিন্তু মাস্টার কপি হইলে আপনার অরিজিনালের সাথে এই মাস্টার কপিটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
তারপর আমরা আরেকটা মাল দেখাচ্ছি, সেটাও আপনার ইউনেক্স এর খুবই জনপ্রিয় একটা র্যাকেট, সেটা হচ্ছে আপনার অ্যাস্ট্রোরেক্স 100 ডাবল জেড। আপনি হয়তো জেনে থাকবেন যে 5 থেকে 6 বছর আগে এই র্যাকেটটা যখন প্রথম ইউনেক্স কোম্পানি বাইর করছে, এটা জনপ্রিয়তার তুঙ্গে ছিল।
অ্যাস্টোরেক্স 100 ডাবল জেড। জি
খুবই একটা মানে ভালো র্যাকেট এবং আপনার খুবই একটা ভাইরাল র্যাকেট এটা। হ্যাঁ, যারাই খেলছে এটাতে সবাই এটা প্রশংসা করছে। তা এবারও আমরা আপনার দর্শকদের জন্য নিয়ে আসছি অ্যাস্ট্রোরেক্স 100 ডাবল জেড, এটাও আমরা 1500 টাকা দিচ্ছি, এটাও মাস্টার কপি, ঠিক আছে?
জি ভাই, অনলি 1500 টাকা।
জি, অনলি 1500 টাকায় মাস্টার কপি আমরা এই র্যাকেটটা আপনাদের দিচ্ছি আমরা।
জি ভাই।
আপনি হয়তো জেনে থাকবেন ভাই ভাই স্পোর্ট বরাবরই সবচেয়ে কম রেটে মাল দিয়ে থাকে সারা বাংলাদেশে, যাতে সবাই খেলতে পারে।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, যাদের পয়সা আছে, যাদের অনেক পয়সা আছে তারা তো অরিজিনাল খেলে, যাদের একটু মিডিয়াম পয়সা আছে, যারা অরিজিনালের স্বাদ পেতে চায়, তো তাদের জন্য আমরা ভাই ভাই স্পোর্ট সবসময় একটা চেষ্টা করে থাকি যাতে অল্প দামে ভালো জিনিস আমরা কাস্টমারকে দিতে পারি।
জি
আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাস্ট্রোরেক্স 88 প্রো।
এটা হলো এক্সট্রোএক্স 88 S Pro, এর আগে আমি দেখিয়েছি 88D Pro, এটা হলো S Pro, ঠিক আছে। এটা যারা নেবেন এটাও মাস্টার কপি, এটাও আপনার খুবই ভালো র্যাকেট, এটাও আপনার টেনশন খাবে 28 থেকে নিয়ে 34 পর্যন্ত।
জি ভাই,
আপনারা জেনে থাকবেন যে ইউনেক্স কিন্তু ওই চায়না র্যাকেটের মতো অতিরিক্ত টেনশন দেয় না, এরা যেটা দেয় সেটাই পারফেক্ট খায়।
জি জি
হ্যাঁ, এটা 28 থেকে 34 পর্যন্ত খাবে, এটাও মাস্টার কপি, এটাও আপনারা 1500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনলি 1500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই একটা র্যাকেট।
জি ভাই, অনলি 1500 টাকায়। ভাই এটা কি আমাদের কি অফার দিচ্ছেন ভাই?
জি জি, ধামাকা অফার, সব জায়গায় যেহেতু অফার চলতেছে, সবাই যেহেতু অফার দিচ্ছে, আমরাও অফার দিচ্ছি, ঠিক আছে।
ধামাকা অফার। জি জি ভাই,
মাত্র 1500 টাকা। এই র্যাকেট গুলি আপনি জেনে থাকবেন যে এই র্যাকেট গুলি আপনার গত বছর কিংবা তার আগের বছর এইসব র্যাকেট 2500 3000 টাকা করে ইজিলি আপনার সেল হয়েছে। তো আমরা এবার দাম কমাই দিচ্ছি মাত্র 1500 টাকায় আপনারা এই মাস্টার কপি ইউনেক্সের র্যাকেট গুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি
তারপর এই যে আরেকটা খুবই চমৎকার সুন্দর একটা র্যাকেট দেখেন, এটা হলো আপনার এই যে দেখেন, এটা আপনার আকসাইবার সিরিজের র্যাকেট, এই যে আকসাইবার 11 Pro। হ্যাঁ, এটা খুবই সুন্দর চমৎকার, এটা কালার লোকেশন গুলো দেখেন, হ্যাঁ কালার গুলি দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, যে দেখবে সেই পছন্দ হবে।
জি ভাই।
এটা আপনার সিঙ্গেল ফ্রেমের ভিতরে, হ্যাঁ এগুলো যে আগে যেগুলো দেখেছি ওটা মোটা ফ্রেম ছিল, এটা হলো চিকন ফ্রেমের ভিতরে আকসাইবার আপনার 11 Pro। এটা অরিজিনালটা যেভাবে যেরকম আছে ঠিক এটা সেরকমই, হ্যাঁ হালকা এবং ফুল ফ্লেক্সিবল, কার্বন গ্রাফাইট, না না না, ফুল কার্বন গ্রাফাইট।
ভাই ভেঙে যাবে না ভাই?
আমি চাইলে আপনাকে পাড়া দেওয়া দেখাইতে পারি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই,
এগুলি ভাঙবে না, এটি চাকার নিচে দিলেও ভাঙবে না ইনশাআল্লাহ। এটি অরিজিনাল আপনার মাস্টার কপি মাল, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এটা চায়না, আমরা অরিজিনাল কোম্পানি তো জাপানের হয়, অরিজিনাল মাল হয় জাপানের, কিন্তু এটা হচ্ছে চায়না অরিজিনালটা, মানে চায়নার ভিতরে অনেক ক্যাটাগরির কপি হয়, কিন্তু এটা হচ্ছে এক নাম্বারটা, যেটাকে আমরা মাস্টার কপি বলে থাকি।
জি,
এটাও আপনার 1500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনলি 1500 টাকায়।
অনলি 1500 টাকায়
আমার প্রত্যেকটা এই যে আমি ইউনেক্সের যে কটা আপনার মাস্টার কপি দেখালাম, প্রত্যেকটা কিন্তু কার্বন গ্রাফাইট বডি।
কার্বনের।
হ্যাঁ, কার্বন গ্রাফাইট বডির সুবিধা কি, কার্বন হচ্ছে আপনার স্ম্যাশ করার জন্য সবচেয়ে বেস্ট হয় কার্বন থাকলে।
জি ভাই।
হ্যাঁ, তারপরে আপনার গ্রাফাইট থাকলে আপনি এটা র্যাকেটটা ভাঙবে না সহজে, আপনি টেনশন নিতে পারবে বেশি, তারপরে আপনার চাপ আপনি খেলতে পারবেন, ঠিক আছে না। আবার মাটির সাথে লাগলেও এটা ভাঙবে না। মাস্টার কপি মাল অল্প দামে ভালো জিনিস যদি কেউ পেতে চান তাহলে সরাসরি আপনারা 40 নম্বর দোকান ভাই ভাই স্পোর্টস,
ভাই আপনার দোকানের লোকেশনটা আমাকে একটু আরেকবার বলে দেন সুন্দর করে।
জি 40 নম্বর দোকান ভাই ভাই স্পোর্টস, ঢাকা গুলিস্তান হকি স্টেডিয়াম, 40 নম্বর দোকান ভাই ভাই স্পোর্টসে চলে আসবেন। এই মাস্টার কপি আপনারা এই র্যাকেটগুলি পাচ্ছেন। সবাই মার্কেটে কিন্তু এটা 2000 টাকা করে বিক্রি হচ্ছে, আমরা মাত্র 1500 টাকা আপনাদেরকে দিচ্ছি, মাত্র 1500 টাকা আপনারা আমাদের কাছে ইউনেক্সের মাস্টার কপি র্যাকেটগুলো পেয়ে যাবেন।
অনলি 1500 টাকায় এই র্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রতিবারের মতন মদিনা ব্লগসকে সবাই আপনারা সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন র্যাকেটের ভিডিও নিয়ে আমরা এসে পড়বো ইনশাআল্লাহ। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।